আমার একটা ছোট্ট অপারেশন হয়েছে একবার তো সৃষ্টিগত সৃষ্টিগতগতভাবে অনেকেরই অনেক উইকনেস আছে আমার একটা দুর্বলতা হলো আমি একটু এই ডাক্তারদের কাটা ছেড়ে এগুলো খুব ভীতু প্রকৃতির মানুষ তো আমার ওই ছোট্ট অপারেশনটার জন্য আমার যিনি চিকিৎসক ছিলেন আমি ওনাকে বললাম যে ভাই মেহরবানি করে কোনো আপনার যারা স্যার ছিলেন এই ডিপার্টমেন্টের হেড ছিলেন এককালে চেয়ারম্যান ছিলেন এরকম কেউ থাকলে একটু রাখা যায় না তো বলে ঠিক আছে ভাই সে ব্যবস্থা করবো আবার ওই যে আমার যে বন্ধু ছিলেন ঢাকা মেডিকেল কলেজের তিনিও ছিলেন আর এখানে আছেন আমাদের ডাক্তার নুরুল্লা ভাই এম সিনা উনি চিটাং মেডিকেল কলেজের স্টুডেন্ট সম্ভবত নুরুল্লা ভাই এনএসএসিয়ার ডাক্তার উনি এনএসএসিয়াতে দুজন ছিল উনি ছিলেন আরেকজন ছিলেন আর অন্য ডাক্তার ছিলেন তিনজন মোট পাঁচজন অপারেশনটা হলো একটা ফোড়ার মতো ছোটোখাটো বিষয় ডাক্তার হলেন পাঁচজন আমার ডিমান্ড ছিল পেশেন্টের ডিমান্ড ভাই আপনি রাখেন কারণ আমি ওই যে ভীতি প্রকৃতির অপারেশনের পরে যখন পোস্ট অপারেটিভ রুমে আমাকে নেওয়া হলো আমার তো যান যা যা ভাব আমি চিন্তা করছি আল্লাহ বেঁচে আসি এখনো আলহামদুলিল্লাহ কারণ আমার জীবনের আগে অপারেশন থিয়েটারে ঢুকি না এটা প্রথম হয়তো প্রথমবার সবার একটু ভয় বেশি লাগে যায় না যাই হোক এখন পোস্ট অপারেটিভ রুমে আমাকে যখন রাখা হয়েছে আমার ফ্যামিলি ক্যাবিনে অপেক্ষা করছে এদিকে আমি চিন্তা করছি আল্লাহ অনেকে শুনেছি যে পোস্ট অপারেটিভ রুম থেকেই মারা যায় না জানি কখন মালাকর্ম উত আসে আমি কালিবাটেলমা পড়ছি খুব প্রস্তুতি নিচ্ছি আসলে ছোট অপারেশনটা হয়েও গেছে বাট আমি চিন্তা করছি যে না জানে কি হয় কি হয় খুব ভয় পাচ্ছি এর মধ্যে পর্দা টারানো পর্দার প্রান্ত থেকে যেহেতু অনবরত ডাক্তাররা আসছেন অনেকে আসছেন দেখতে তখন একজন নার্স অন্য নার্সকে জিজ্ঞাসা করেছেন তিনি ডিউটিতে নতুন এসেছেন তখন সকালবেলা এসে বলছেন যে ওনার কি হয়েছে যে এত ডাক্তার এত লোকজন যাচ্ছে কি অপারেশন হলো তখন আমি আর একটা বললাম না অপারেশনটা কিসের তো বললো যে এই অপারেশনটা হয়েছে খুব ছোট্ট একটা অপারেশন এটা বলার পর ওই নার্স এমনভাবে তুচ্ছতাচ্ছিল্য করে অপমানকর ভাবে তিনি বললেন এই অপারেশন মানে এইটার জন্য এত কাহিনী বিশ্বাস করবেন আমার ওই দিনের অনুভূতি আমার সারা জীবন মনে থাকবে সেটি হল যে পাঁচজন ডাক্তার মিলে আমার অপারেশন করে আমাকে যতটা আশ্বস্ত করতে না পেরেছেন ওই নার্স ভদ্র মহিলার অপমান কর উক্তি তার ওই কথা আমার মনকে এত শক্তিশালী করেছে আমি তখন চিন্তা করলাম ছি ছি এর জন্য আমি আমি এত করছি তখন নিজেকে তো সরব করা শুরু করলাম গিলতি ফিল করা শুরু করলাম যে এইটা কোনো কথা এই রোগের জন্য আমি এত কাহিনী করছি এত এত কষ্ট দিচ্ছি মানুষকে এত চিল্লাচিল্লি করছি এটা হলেও কিছু ছি এরপর থেকে নার্স আসুক আর ডাক্তার আসুক আমি ভাবি ধরতাম না না কিছু হয়। কোনো অসুবিধা নেই আমি ঠিক আছি আমি ওকে আমাকে এরপরে খুব দ্রুততম সময়ে পোস্ট অফিস রুম থেকে আমার রুমে দিয়ে হলো কারণ ডাক্তার তখন ফিল করছেন হ্যাঁ আমি ভালো হয়ে গেছি আসলে আমি ভালো হয়ে গেছি তো এই যে একজন নার্সের একটা শব্দের একটা উক্তি যে এইটা বাহ্যিকভাবে আমি একটু অপমান বোধ করেছি যে এটা এটা কোনো কথা আমার এই রোগটাকে তিনি কোনো রোগী মনে করলেন না কোনো পাত্তাই দিলেন না আমি একটু অপমান বোধ করেছি কিন্তু পরক্ষণে চিন্তা করলাম এটা তো পজিটিভ কথা আমার রোগটা কোনো রোগী না কোনো অপারেশন অপারেশনই না এই একটি কথা যদি আমাকে পরিমাণ আস্থা এনে দিতে পারে এতটা আমাকে সাহসী করে দিতে পারে তাহলে এবার আপনারা নিশ্চয়ই আপনাদের চেয়ার থেকে আমি আমার পেশেন্টের জায়গা থেকে আমি আমার কথা বলেছি আপনি আপনার ডক্টরের চেম্বার থেকে আপনি আপনার চেয়ার থেকে একটু আপনি ভাবুন যে আমরা যারা রোগী হয়ে আপনাদের কাছে যাই আপনারা যদি একটু সান্ত্বনা দেন একটু যদি অভয় দেন একটু যদি সাহস যোগান তাহলে অর্ধেক ট্রিটমেন্ট অনেক ক্ষেত্রে আপনাদের সে আচরণ থেকে হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্য ওই যে আমার বন্ধু যেটা বলেছে অনেক ডক্টর আছেন যে আসার পরে হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব দেখানো রুগীকে শেষ হয়ে যায় রুগীতে আগেই গলা শুকায় যায় যে আমি তো তাহলে শেষ বাঁচলে সেটা অতিরিক্ত যাই হোক তো আমার এই বক্তব্যের নির্যাস হলো আমরা আজকে যেই মহানবী হজরত মোহাম্মদ সাল্লামের সিরাত আলোচনা করার জন্য এখানে সমবেত হয়েছি তিনি সবসময় মানুষ উপকার করতেন আর এই উপকার করবার অনেক বড় সুযোগ আপনাদের হাতে আছে আমি আশা করব আপনারা সেই সুযোগকে হাতছাড়া করবেন না এবং সেই সুযোগকে আপনারা সম্পূর্ণরূপে ষোলো আনা আদায় করে নেবেন এবং আপনাদের জান্নাতের পথকে আপনারা সুগম করবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে সে তৌফিক দান করুন